الحياة الدنيا إلا متاع الغرور। সেদিন যারা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবে এরা হবে সফল কাম। আর এই দুনিয়া, এই দুনিয়াটা একটা খেলা ঘর, ধোকার জায়গা। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব। এখানে যা দেখতেছি, যা করতেছি, এই দিনগুলা দিন নয়, আরো দিন আছে। এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে, সেটাই কিয়ামতের ময়দান। অর্থাৎ এই জীবনে যা করব এর একটা হিসাব পরকালে দিতে কাউকে পাঠান নাই, অনর্থক কাউকে সৃষ্টি করেন, একটা পিঁপড়াকেও আল্লাহ অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ বললেন,
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون।
আমি আল্লাহ অনর্থক কোন প্রাণী সৃষ্টি করি নাই, কোন মানুষকে আমি আল্লাহ অনর্থক সৃষ্টি করি নাই। নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন যা সৃষ্টি করেছি কোনো না কোনো কাজের জন্য সৃষ্টি করেছি। আর এই তামাম পৃথিবীর সব মাখলুকাত থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। এ কম বেশি সবাই জানেন, সবাই ঠোঁট মিলিয়ে পড়েন,
ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানুষ আর জিনকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য। এই ইবাদতের ভিতরে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত কি ইবাদত মনে করলে হবে না, ইবাদতের মধ্যে মনে করতে হবে আমার আপনার জীবন যেদিন থেকে আপনি আমি বালেগ হলাম ওই দিন থেকে আসল হিসাব শুরু। নাবালেগের কোনো হিসাব নাই, পাগলের কোনো হিসাব নাই। নাবালেগ একটা বাচ্চা যখন বুঝমান হয়ে গেল, তার ভিতরে যখন জ্ঞান।